আমি ভিডিওটা চালু করলাম, ক্যামেরাটা অন্যজনকে দিয়ে দিলাম, তাকে একটু দূরে যেতে বলবো। আর যে রোটাভেটারটা আমার চলছে পেছনে, সেটা ফেসে গেছে বস। সেটা ফেসে যাওয়ার পর কীভাবে ওটাকে উঠাতে কতজন ভয় পায়, ভেঙে যাবে নাকি, একটু আগে একটু চাড়বে। দেখেন আর এটা চাঁচছে আমার, আবারও সেরে গেল। ইনশাল্লাহ উঠবে এবার, শিওর উঠবে। তারপর আগের দিকটাও পুরোটা দেখাতে বলছি ভালোভাবে। এটা আমার আগর যাকে বলা হয়, এখানে পোল গারো দাদা, তার জন্য হোলটা করছি। হয়ে গেলেই তোমরা দেখাবো। গাড়িটা হালকা আগে নেওয়ার চেষ্টা করছে, অবশ্যই হ্যাঁ উঠে যাওয়ার চান্স তো হবে। গাড়ির কিন্তু পাওয়ার ভালো, 2500 RPM, 2500 RPM দিলেই ভালোভাবে হোলটা হয়ে যায়, বেশিরভাগ ফাঁসার চান্স থাকে না। একটু কম RPM চালালে তখনই আগার ফেঁসে যাওয়ার চান্সটা থাকে কিছু থাকলে, কিন্তু ইনশাল্লাহ কিছু থাকবে না। দেখা যাক, উঠে যাবে সাইড, এখনও উঠেনি, উঠিয়ে নেবো, উঠাবোই, শিওর উঠাবোই। তোমরা দেখো, অবশ্যই দেখতে পাবো। পিছন দিক থেকে কী আছে দেখাতে পারি, কারণ আমার ক্যামেরাম্যানটা অত ভালো নয়, জানকারি নাই, তাকে যেভাবে বলেছি সেভাবে করতে পারেনি। আর এই যে যারা যারা বলে না পাম্প ধরে পাই না, ওই যে দেখো দুটো সিলিন্ডার নাই, ফিল্টার পাঁচ ধরেই আছে উপরে, ওটাকে খুলে পাম্প করতে হবে। তাই হয় গাড়িটাই।